দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এইদিকে আমাদের ছোট মেয়ে আর এইদিকে ঘরে বসে রয়েছে আমাদের ছোট জামাই। আচ্ছা, এত সকাল সকাল মেয়ে জামাই আসার কারণটা কি? ও, তারপরে তো আমার মনে পড়লো আসল কারণটা আসলে কি। আজকে হলো আমাদের বাড়ির সবারই খুব আনন্দের একটা দিন। দেখো, মা কিন্তু এত আনন্দের জন্যই সকাল সকাল ঠাকুরের ফল বানাতে শুরু করেছে। মা এইদিকে সব রকমের ফল বানিয়ে ফেলছে, এইদিকে দেখো আমাদের ঠাকুরমশাই কিন্তু এক্কেবারে হাজির। আর এইদিকে কিন্তু আমরা সব কিছু গুজিয়ে বাগিয়ে নিয়ে চলে আসলাম। কোথায় আসলাম বলো তো? আজকে হলো আমার দাদা ভাইয়ের ঘরের ছাদ ঢালাই। এই জন্যই কিন্তু সকাল সকাল মেয়ে জামাই আমাদের বাড়ি। সাথে কিন্তু আজকে আমরা অনেক দিন বাদে সবাই এক জায়গায়। ওই যে আমার দাদাভাই আজ বাড়ির ছাদ ঢালাই দিচ্ছে। আমাদের বাড়ির নাকি প্রথম সন্তান আমার দাদাভাই। এটা তো অবশ্যই তোমরা জানবে, প্রথম সন্তানদের আদর কিন্তু সব থেকে বেশি হয়। শুনেছি আমার দাদাভাই যখন হয়েছিল তখন কিন্তু আমার বাবা, কাকা, পিসি কারোরই বিয়ে হয়েছিল না। তাই তো বুঝি দাদাভাই এতটাই আদরের। আর সবার আদরের সেই ছেলে আজ দিচ্ছে ছাদ ঢালাই। হ্যাঁ, আমার মাও এই কথা বলে, যখন আমার মা বিয়ে করে আসে তখন কিন্তু ফার্স্ট আমার দাদাভাইকেই পাই। সত্যি বলতে আমার ঠাকুমা, দাদু, বাড়ির সবাই, প্রতিটা মানুষের দাদাভাই সব থেকে প্রিয়। আর সেই দাদাভাইয়ের আজকে একটা আনন্দের দিনে আমরা কিন্তু বেশি আনন্দিত। আর আমি কিন্তু আগের দিনই চলে গিয়েছিলাম আমার দাদাভাইয়ের ছাদ ঢালাই, আর এইদিকে আমি যাব না সেটা তো হতেই পারে না। আসলে কি বলতো, আমরা খুব ছোটোখাটো জিনিসও সবাই একসাথে মিলেমিশে করতে খুবই ভালোবাসি। তাই তো কোনো একটা কিছুতেই আমরা কিন্তু একই জায়গায় হয়ে যাই। আজকের এই আনন্দের দিনে কিছু মানুষের কথা কিন্তু খুবই মনে পড়ছে। আজকে যদি আমাদের মধ্যে আরও চারটে মানুষ থাকতো তাহলে কিন্তু তারাও অনেক আনন্দিত হতো। সেই চারটে মানুষ হলো আমার বাবা, কাকা, দাদু আর আমার বৌদির মা। দেখো, ভাগ্যক্রমে আমরা কিন্তু একে একে সবাইকে হারিয়ে ফেলেছি, কিন্তু ওই যে জীবনের গতি কি আর কোথাও দাঁড়ায়? তাই তো সব কিছুকে পেছনে ফেলে আমরা কিন্তু ট্রেনের গতিতে এগিয়েই চলেছি। দেখো, আজকের দিনে আমি কোনোভাবেই কোনো কষ্টের কথা তুলতে চাই না, তবুও মুখ থেকে একটুখানি কষ্টের কথা বেরিয়েই আসলো। আজকের শুভ দিনে সেই সব না হয় বাদই দিলাম। ওদের নতুন জীবনের পথ চলা যেন আরও সুন্দর হয় সেটারই কামনা করি। জানি আমি আমার দাদার থেকে ছোট, তবুও আমি এটুকুই চাই ঠাকুরের কাছে যে আমার দাদা জীবনে আরও অনেক বড় হোক। কারণ জীবনে ভাই বোনের থেকে এত সুন্দর সম্পর্ক আর কিছুই হতে পারে না। নাও, অনেক কথা বলে ফেললাম আজকে তোমাদের। আমার জীবন কাহিনী ঘাঁটতে গেলে বেশিরভাগটাই তোমরা দুঃখই পাবে। তাই তো সব দুঃখ কষ্ট দূরে ফেলে আজকের দিনটা না হয় আনন্দই করি। ওই যে প্রথমেই দেখালাম আমরা সকাল সকাল সবাই এক জায়গায় হয়ে গিয়েছি। জানো তো, প্রথমে যখন ছাদ ঢালাই হচ্ছিল তখন না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল।
আমরা তো সবাই খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু পরে সবাই বলল ওইটুকু বৃষ্টিতে ছাদ নাকি আরও বেশি মজবুত হবে। আর তাই তো আমরা পুজো সেরে এসে সকাল সকাল সবাই মিলে আনন্দ করে পরোটা মিষ্টি খেয়ে নিচ্ছি। আর তারই মাঝে আড্ডা, ইয়ার্কি, মজা সব কিছুই চলছে। আগে কিন্তু আমার ছোট পিসামশাই আমাদের বাড়িতে খুবই আসতো, কিন্তু এখন দাদু না থাকার ফলে আমার পিসামশাই কিন্তু আগের থেকে খুবই কম আসে। ওই যে শ্বশুর থাকা মানে একটা আলাদাই ব্যাপার। আর আমার ছোট পিসামশাই কিন্তু খুবই মজার মানুষ। যখন আমার পিসামশাই ছোটবেলায় আমাদের বাড়িতে আসতো, আমরা কিন্তু সবাই আমার পিসামশাইয়ের কাছেই থাকতাম। আর তাই তো এখন যখন মামের বাড়িতে যাই তখন কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু এখন বড় হয়ে যাওয়ার ফলে আর বাড়িতে সদস্য না থাকার ফলে আমার পিসামশাই এখন কমই আসে। নাও এই দিকে দেখো, মাম কিন্তু রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে। শুভ কাজ থাকার ফলে আমরা কিন্তু আজকে মাংস খাওয়াটা স্কিপ করে গিয়েছিলাম। তাই তো আজকের মেনুতে ছিল আমাদের কাতলা মাছ, মুড়িঘণ্ট ডাল, চাটনি আর মিষ্টি। মাম কিন্তু রান্নার দায়িত্বটা নিয়েছিল বলেই কিন্তু রান্নাগুলো এতটাই তাড়াতাড়ি হয়েছে। দেখো এই দিকে কিন্তু রান্না প্রায় শেষের দিকেই। আমার মাম কিন্তু রান্নাগুলো খুবই ভালো করে। আমরা না হয় খাবার খাবো আজকে, তোমরা না হয় একটু গন্ধই শুকো। নাও বাপু, এই কথা বললাম বলে কেউ কিন্তু আবার গায়ে মেখো না, এটা কিন্তু আমি মজা করেই বললাম। দেখো অনেক তো হলো মজা, এবার কিন্তু আবারও খিদে পেয়ে গিয়েছে। আর মামরা কিন্তু এদিকে আজকেই আবার বাড়ি চলে যাবে, কারণ ওইদিকে মামদের বাড়ি কিন্তু আবার এক্কেবারে ফাঁকা। তাই তো মাম এত তাড়াহুড়ো করে রান্নার দায়িত্বটা নিয়ে নিল, যাতে ওরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আবার ফেরত যেতে পারে। আবার কটা দিন হলো ওয়েদারটা কিন্তু একদমই ভালো যাচ্ছে না, বিকাল হলেই কিন্তু অতিরিক্ত ঝড় বৃষ্টি আর মেঘ হচ্ছে। আর তাই তো মাম, ভাই আর পিসামশাই খাওয়া দাওয়া করে দেখো আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিল। যতই হোক মনটা কিন্তু এখন খারাপই লাগছে। ছোট থেকেই মাম যখন আসতো তখন কিন্তু আমরা সবাই খুবই খুশি হতাম। আর মাম পিসামশাই ভাই যখন চলে যেত আমরা কিন্তু সব ভাই বোনেরা খুবই কান্নাকাটি করতাম। তাই তো সেই ছোটবেলার কথা আবারও মনে পড়ে গেল। দেখো ওরা এখন আমাদের টাটা দিয়ে চলেই গেল। এবার কিন্তু বাপু আমাদেরও খুবই খিদে লেগে গেছে। আর তাই তো আমরা এখন শেষ পাতে খেতে বসে গিয়েছি। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু এক্কেবারে আলাদা। আমরা এইদিকে খাওয়া দাওয়া করছি আর আমার বরের হাতে দিয়ে দিয়েছি আমার ফোন, যাতে আমার বর সুন্দরভাবে ভিডিও ক্লিপগুলো নিতে পারে। দেখো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকেই উঠে দেখি আমার মা আর পাপান দুষ্টুমি করছে। মা নিয়ে এসেছিল।
অনেকগুলো লেজ, আর পাপান আমাদের সেই লেজগুলোই ভাগাভাগি করে দিচ্ছিল। ছেলে কিন্তু আমাদের খুবই ভালো, একদম আমাদের মতনই মিলেমিশে থাকতে খুবই পছন্দ করে। দেখো, আজকের ভিডিওটা কিন্তু আমি অনেকটা বড় করে ফেলেছি, আর বড় না করলে আমি কিন্তু ভিডিওটা পার্ট পার্ট করে দিতাম, কিন্তু আমার মনে হলো পার্ট পার্ট করে দেওয়ার থেকে ভিডিওটা একবারেই ছেড়ে দেওয়া ভালো। আর তাই তো আমি একটা ভিডিওতেই অনেক কিছু তুলে ধরলাম। নাও বাপু, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।